আজ আমি আপনাদেরকে স্বপ্নের রহস্য ও তার ব্যাখ্যা সম্পর্কে বলবো। স্বপ্নের মধ্যে কোন জিনিসটি দেখলে কি হয় এবং তার কি ফলাফল পাওয়া যায় এবং যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনের সকল সমস্যার সমাধান করতে পারবেন। একজন মানুষ ঘুমের মধ্যে বিভিন্ন ধরনের স্বপ্ন দেখে থাকেন। এরকম অনেকেই স্বপ্ন দেখে ঘুমের মধ্যেই হেসে ওঠেন, আবার ভয়ঙ্কর কোনো স্বপ্ন দেখলে হঠাৎ করে ঘুম ভেঙে যায়। অনেকেই আবার বলে থাকেন পরবর্তীকালে স্বপ্ন বাস্তবে পরিণত হতে দেখেছেন। আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা শুভ অশুভ হিসেবে স্বপ্নকে বিভক্ত করেন। স্বপ্নের মধ্যে নানা বিষয়বস্তুর আনাগোনা চলে, সবাই স্বপ্ন দেখেন কিন্তু এর মানে খুঁজে পান না। কী জন্য তিনি এমন স্বপ্ন দেখলেন তা অনেক ভেবেও সিদ্ধান্তে পৌঁছাতে পারেন না। কিন্তু আপনি কি জানেন প্রত্যেকটি স্বপ্নের আলাদা আলাদা মানে বা বৈশিষ্ট্য রয়েছে? তাই এমনই কিছু স্বপ্নের ফলাফল আজ আপনাদের মাঝে তুলে ধরা হচ্ছে এই ভিডিওটিতে। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটুও স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। দর্শক, মূল ভিডিওটিতে যাওয়ার আগে ছোট্ট একটা কথা, ভারত সহ পৃথিবীর যে কোনো জায়গা থেকে বান বিচ্ছেদ, বশীকরণ সহ যে কোনো কাজ তন্ত্রমন্ত্র কালো জাদুর সাহায্যে গ্যারান্টি সহকারে করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্যারান্টি সহকারে আমরা আপনার কাজ করে দেব। সাপ। স্বপ্নে সাপ দর্শন পৃথিবীর বহু সংস্কৃতিতেই অশুভ লক্ষণ বলে মনে করা হয়। স্বপ্নের মধ্যে সাপ দেখার মানে হলো আপনার আশেপাশে অনেক শত্রু রয়েছে, যারা যে কোনো সময় আপনার যে কোনো ক্ষতি করতে পারে। তাই সাপ দেখা অশুভ লক্ষণ বলে মনে করা হয় এবং আপনি যদি প্রতিনিয়ত স্বপ্নের মধ্যে সাপ দেখতে থাকেন, এর অর্থ হলো আপনার আশেপাশে প্রচুর নতুন শত্রু তৈরি হচ্ছে। কালো বিড়াল। কালো বিড়ালকে অশুভের প্রতীক বলে মনে করা হয়, কারণ যে সকল তান্ত্রিকরা কালো জাদু করে তাদের কাছে কালো বিড়াল অত্যন্ত প্রিয় এবং প্রয়োজনীয় একটি জিনিস। তবে স্বপ্নশাস্ত্র অনুসারে স্বপ্নে কালো বিড়াল দেখা গেলে তা শুভতার প্রতীক, কারণ স্বপ্নে কালো বিড়াল দেখা ভবিষ্যতে আপনার ধন সম্পদ লাভের ইঙ্গিত করে। কালো বিড়ালকে খেতে দেখা। যদি স্বপ্নের মধ্যে কালো বিড়ালকে কিছু খেতে দেখেন তবে এই স্বপ্ন আপনার জীবনে ইতিবাচকই হবে। বিয়ে। কোনো ব্যক্তি স্বপ্নে নিজের বিয়ে দেখলে তার আর্থিক অবস্থার পরিবর্তন হতে পারে, সে অতি দ্রুত সম্পদশালী হয়ে উঠতে পারেন। কোনো কোনো সময়ে অবিবাহিত লোক যে বিয়ে করার আকাঙ্ক্ষা করে, তাহলে হতে পারে এটা তার চিন্তাভাবনারই প্রতিফলন এবং সেই সাথে অতি দ্রুত তার বিয়ে হওয়ার প্রবল সম্ভাবনা থাকে। মাছ। কেউ যদি স্বপ্নে বারবার মাছ দেখে, স্বপ্নশাস্ত্র অনুসারে স্বপ্নে মাছ দেখা খুবই শুভ বলে মনে করা হয়। মাছ দেবী লক্ষ্মীর সাথেও যুক্ত, যিনি ঘরে সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসেন। হিন্দু ধর্মে মাছের সঙ্গে সম্পদের দেবী লক্ষ্মীর সম্পর্ক রয়েছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে নিজেকে মাছ ধরতে দেখেন তবে এর অর্থ হল যে তিনি শীঘ্রই নতুন একটি শুরু করতে পারেন।
যে সময়টার জন্য আপনি অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন সেই সময়টি আসতে চলেছে। স্বপ্নশাস্ত্রে বলা হয়েছে যে কোনো ব্যক্তি যদি স্বপ্নে বারবার মাছ দেখেন তবে তার অর্থ হলো শীঘ্রই তার দ্বারা ধর্মীয় কিছু কাজ সম্পন্ন হতে চলেছে। আপনি আগামী দিনে বড় কিছু সাফল্য পেতে চলেছেন। যে কাজটির জন্য আপনি দীর্ঘদিন চেষ্টা করছেন তা অবশেষে শেষ হতে চলেছে। তবে আপনি যদি দেখেন স্বপ্নের মধ্যে মাছ ধরার পর সেটা হাত থেকে ছিটকে গেছে বা ছেড়ে চলে গেছে, তাহলে বুঝবেন আপনার হাতে অর্থ আসার পরেও সেটা সেই মাছের মতোই ছিটকে চলে যাবে। কুকুর। আপনি যদি স্বপ্নে কুকুর দেখেন তাহলে বুঝবেন যে আপনার উপর শনি ঠাকুরের আশীর্বাদ রয়েছে। এছাড়া স্বপ্নে কুকুর দেখার অর্থ কালভৈরবেরও আশীর্বাদ পাওয়া। স্বপ্নে কালো কুকুর দেখলে বুঝবেন যে আপনি কোনো ভালো খবর পেতে চলেছেন শিগগিরই। আবার এর অর্থ হতে পারে শীঘ্রই আপনার সঙ্গে কোনো পুরাতন বন্ধুর দেখা হয়ে যেতে পারে। টাকা। স্বপ্নশাস্ত্র অনুসারে এই জাতীয় স্বপ্ন ভবিষ্যতে আর্থিক ক্ষতি ও অসফলতার ইঙ্গিত দেয়। স্বপ্নে যদি দেখেন কেউ আপনাকে টাকার নোট দিচ্ছে, তাহলে খুব শীঘ্রই আপনার আর্থিক উন্নতি হবে। এই ধরনের স্বপ্ন দেখা খুবই শুভ। এর অর্থ হলো আপনি হঠাৎ কোথাও থেকে অর্থ পাবেন এবং আপনার আর্থিক অবস্থা শক্তিশালী হয়ে উঠবে। তাই স্বপ্নের মধ্যে টাকা দেখা শুভ ও অশুভ দুই দিকেই বিরাজমান, সেটা স্বপ্ন দেখার ধরনের ওপর নির্ভর করে থাকে। গরু। স্বপ্নের মধ্যে গরু দেখলে ধন সম্পত্তি ও অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা থাকে। স্বপ্নে গরু দেখার মাধ্যমে আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে। হঠাৎ করে আপনার খারাপ ভাগ্য পরিবর্তন হয়ে ভালো ভাগ্যতে রূপান্তরিত হতে পারে। কিন্তু যদি আপনারা স্বপ্নের মধ্যে মরা গরু দেখতে পান তাহলে আপনার ধন সম্পত্তি হাতছাড়া হয়ে যাবে, আপনার ক্ষতির সম্ভাবনা তৈরি হবে। স্বপ্নশাস্ত্র অনুসারে স্বপ্নে মরা গরু দেখা অশুভ বলে গণ্য করা হয়। দর্শক, এই ছিল আমাদের স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কিত প্রথম ভিডিওটি। ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এবং আরও নতুন নতুন স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কিত ভিডিও চাইলে কমেন্ট করবেন। সবশেষে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে ফলো করে দেবেন।